এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
বহুদিন পর শাকিব খান একটি মারদাঙ্গা সিনেমার ট্রেজার নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এই সিনেমা নিয়ে বিভিন্ন গণমাধ্যম বেশ উচ্ছ্বাসের সাথে হেডলাইন করছে যে তুফান নিয়ে যেন তুফান তুললেন শাকিব খান, এবং বেশ উচ্ছ্বাসিত শাকিব খানের ভক্তকুল। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি মুক্তি পাবে আগামী ঈদুল আজহায়। এই নিয়ে টিজার মুক্তি পাওয়ার পরপরই আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যায়। অনেকেই বলছে শাকিব খান এবার নতুন লুকে, নতুন আঙ্গিকে নতুন কিছু দিতে যাচ্ছে সাকিবিয়ান সহ বাংলার দর্শকদের। কিন্তু ঠিক অন্য পথে হাঁটছে শাকিবের এক সময়ের বন্ধু এবং প্রযোজক আরশাদ আদনান। প্রযোজক আরশাদ আদনান সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে লেখেন, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। তারই প্রতি উত্তরে এই সিনেমার পরিচালক রায়হান রাফি লেখেন, কিরে ভয় পাইছিস? আরশাদ আদনানের এই পোস্টকে ঘিরে চলছে সমালোচনা এবং আলোচনা। শাকিব খান ভক্ত অনেকে লিখেছেন, আপনার প্রিয়তম এবং রাজকুমারকে ছাড়িয়ে যাবে। সোহাগ চৌধুরী লেখেন, রাইট, আদনান এরকম করবে কখনো ভাবেনি সে শাকিবের বন্ধু। ইন্ডাস্ট্রিতে কেউ কারো আপন না, মান্না বলে গিয়েছিল, এটাই আবার প্রমাণ হলো। শাকিব যদি আরশাদ আদনানকে শিডিউল না দেয় তাহলে তো তিনি এমন কথা বলবেন, শাকিবের বদনাম করবেই দাদা, সবাই স্বার্থপর। সাদ্দাম হোসেন উদয় লিখেছেন, আরশাদ আদনান ভাই বড় প্রযোজক আপনি, মন মানসিকতাও অনেক বড় ভাবি আপনাকে, প্রযোজনা দিয়ে আমাদের মন জয় করেছেন, এভাবে অন্যের সমালোচনা করে নিজের ইমেজটাকে নষ্ট করবেন না প্লিজ। ক্লাসিক সৈয়দ প্রান্ত লিখেছেন, আমার কাছে মনে হয় আইডিটা হ্যাক হয়েছে। সাবিকুন নাহার সুমি লিখেছেন, শাকিব খানকে এখন আমরা তুফানের মতো করে দেখতে চাই, সে গদবাঁধা প্রেম প্রীতি ভালোবাসা এখন আর শাকিব খানের জন্য নয়। এই তুফান সিনেমাতে অন্যরকম এক শাকিবকে আবিষ্কার করবে সবাই। আর রায়হান রাফি তো সত্যি অসাধারণ একজন মেকার, তার হাত ধরেই শাকিব খান অন্যভাবে পরিচিত হবে আশা করছি। এদিকে সিনেমা নিয়ে বেশ কিছু পরিচালক শুভেচ্ছা জানিয়েছে। চয়নিকা চৌধুরী লিখেছেন, সেই congratulation Toofan, congratulation Raihan Rafi, congratulation Shakib Khan. Tanur Rahman Anshu লিখেছেন, খুব ভালো, শাকিব খান, শাহরিয়ার শাকিল, রায়হান রাফি, রেদর রনি।
তুফান, খুব ভয় পাইছি রে।
মেহেদী হাসান শাওন লিখেছেন, শেষের অংশে চঞ্চল চৌধুরীর ভাইয়ের ডায়লগটা দেখুন, শাকিব খানের এত গেট আপ, ইন্ট্রো, হুঙ্কার এক কথায় জাস্ট উড়িয়ে দিল। জীবন্ত কিংবদন্তি আমাদের চঞ্চল চৌধুরী। আর আব্দুল আজিজ ভাইয়ের নিজের হাতে বানানো ডিরেক্টর রায়হান রাফি জাস্ট অসাধারণ।